রাজবাড়ীর গোয়ালন্দে মোটরসাইকেল ছিনতাই করে মঞ্জু হত্যা মামলায় চারজনকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড এবং প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে জরিমানা, অনাদায়ে আরও এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছেন আদালত। একই সাথে পৃথক ধারায় প্রত্যেককে সাত বছরের সশ্রম কারাদণ্ড এবং সাত হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে তিন মাসের কারাদণ্ড দিয়েছেন আদালত। মামলায় রুবেল ব্যাপারী নামে এক আসামিকে তিন বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। বুধবার বিকাল সাড়ে চারটা রাজবাড়ী জেলা ও দায়রা জজ আদালতের সিনিয়র দায়রা জজ মোসাম্মদ জাকিয়া পারভীন এ রায় দেন। দণ্ডপ্রাপ্তরা হলেন জেলার গোয়ালন্দ উপজেলার মোহাম্মদ শাহাদাত মৃধা ওরফে লাভলু, মনোয়ার হোসেন মনু, রিপন সর্দার ও কোবাদ শেখ। রায়ের সময় মোহাম্মদ শাহাদাত মৃধা ছাড়া সবাই উপস্থিত ছিলেন। মামলা রায়ের বিষয়টি নিশ্চিত করেছেন রাজবাড়ীর জজ কোর্টের পিপি অ্যাডভোকেট উজির আলী শেখ। তিনি বলেন,
গোয়ালন্দঘাট থানার মন্টু শেখ হত্যা মামলার রায়ের জন্য দিন ধার্য ছিল। এই আসামিরা মন্টু শেখকে তার মোটরসাইকেল সহ অপহরণ করে নিয়ে ভেসালের পাশে হত্যা করে তার লাশটা গোপন করে রেখেছিল। দুই, দুইশো এক এবং চৌত্রিশ ধারায় অভিযোগ গঠন করেন এবং অপর আসামি রুবেলের বিরুদ্ধে জ্ঞাতসারে চোরাই মোটরসাইকেল নিজ দখলে নিয়ন্ত্রণে রাখায় দণ্ডবিধি চারশো এগারো ধারায় অভিযোগ গঠন করেন। মোট ষোলো জন সাক্ষী সাক্ষ্য প্রদান করেন। আজকে বিজ্ঞ আদালত সাক্ষ্য প্রমাণ সবকিছু পর্যালোচনা করে চারজন আসামিদেরকে দণ্ডবিধি তিনশো দুই ধারায় দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন এবং দুইশো এক ধারায় দোষী সাব্যস্ত করে আরও সাত বছরের সাজা প্রদান করেছেন। এর সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদেশ প্রদান করেছেন। অপর আসামি রুবেল, তাকে দণ্ডবিধি চারশো এগারো ধারায় দোষী সাব্যস্ত করে তিন বছরের সাজা প্রদান করেছে।
মামলার বাদী ও মঞ্জুর পিতা বাবলু শেখ বলেন,
হয় নাই। আমি চাই এদের ফাঁসি হোক, আমার মন তো হয় নাই। আমার ছেলে মোটর সাইকেল ছিনতাই করে নিয়ে রাত বেলা একটার সময় নিয়ে গেছে আমার বাড়ি থেকে। রাত রাত বারোটার সময় আমার ছেলে আর আসে না। পরে শোনা তালাশ করি, পাশে পাশে তালাশ করি, দেখি পাই না। পরে আর ওই সময় আর কোন জায়গায় যাবো, আমার আত্মীয় স্বজন বাড়ি খোঁজাখুঁজি করলাম, কোনো জায়গায় নাই। পরে সকালবেলা শুনলাম কি যে আকাশ আলী স্কুলের বাথরুমের দেখালের নিচে একটা লাশ পাওয়া যাইতেছে। দৌড় পেরে এসে দেখি আমার ছেলের লাশ। পুলিশ নিয়ে আসলো, আমাকে লাশ ধরতে দিল না। পরে আমি বাদী হয়ে কেস মামলা করি এবং পুলিশে আমাদের আমাদের কাছ থেকে নিয়ে আসে। আমি এই মামলার বাদী ছিলাম। আমি উচ্চ আদালতে যাইতে চাই, আমি এই মামলার পক্ষপাতী না, আমি ইয়েতে ফাঁসি চাই।
ছোট একটা বাচ্চা আছে চার পাঁচ বছরের, আমি কিভাবে এটা সহ্য করবো? আমাদের ওরা মারবি, আবার বাড়ি গেলাম, আমার দুটো ছেলে আছে, আমাদের তো ওরা রাখবে না, আমাদের মেরে ফেলাবে ওরা। আমি অসন্তুষ্ট আছি, আমার জন্য ফাঁসি চাই।